রুদ্র ক্লাসে সবসময় শেষ বেঞ্চে বসত, কারণ সে চুপচাপ, নিজের মতো থাকা মানুষ। কিন্তু একদিন এক নতুন মেয়ে এল, নাম ঐশী। সেদিনই শিক্ষক তাকে বললেন, ঐশী, তুমি রুদ্রের পাশে বসো গু। রুদ্র মাথা নিচু করেই ছিল। হঠাৎ পাশ থেকে নরম একটা স্বর, হাই, আমি ঐশী গু। রুদ্র শুধু তাকাল। সেই এক মুহূর্তেই মনে হল সময় থেমে গেছে। দিন যেতে লাগল। দুজনের ছোট ছোট কথাবার্তা, খাতা আদান প্রদান, ক্লাস শেষ হলে ধীরে হাঁটা, সব মিলিয়ে রুদ্র বুঝে গেল সে বদলে যাচ্ছে। ঐশীও যেন একটু একটু করে তার নীরব পৃথিবীর অংশ হয়ে উঠছে। একদিন বৃষ্টির দুপুরে স্কুল মাঠ ফাঁকা। রুদ্র ছাতাটা ঐশীর দিকে বাড়িয়ে বলল, চলো, ভিজে যেও না গু। ঐশী ছাতার নিচে এসে দাঁড়াল। দুজনের হাত ছুঁয়ে গেল হালকা। হঠাৎ ঐশী ফিসফিস করে বলল, জানো, তুমি না খুব শান্ত, কিন্তু খুব ভালো উ। রুদ্রের বুকের ভেতর কেমন উষ্ণ লাগল। সে ধীরে বলল, তোমার জন্যই হয়তো উ। বৃষ্টি থামল, কিন্তু দুজনের ভেতরের ঝড় গলে গিয়ে শুধু ভালোবাসা রইল। সেদিন থেকে রুদ্র আর শেষ বেঞ্চে একা বসত না, ঐশী তার পাশে থাকত, আর পৃথিবীটা একটু বেশি সুন্দর হয়ে যেত।